আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনারেল ক্লজ অ্যাক্টের সর্বশেষ যে ভিডিও এটা ধারণ করতেছি। তো এখানে আমরা হচ্ছে সেকশন 25 থেকে 31 পর্যন্ত যে সেকশন আছে সবগুলো কভার করব। তো এই সেকশনগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ধারা সেটি হচ্ছে 26, ওটা নিয়ে আমরা ডিটেইলে আলোচনা করব। তো প্রথম যে ধারাটা আছে রিকভারি অফ ফাইন বা জরিমানা আদায়ের যে পদ্ধতি, এটা নিয়ে আলোচনা করে। তো যদি কোনো আইন নিয়ম কিংবা প্রবিধানে জরিমানা আরোপ করা হয় কিন্তু সেই জরিমানা কিভাবে আদায় করা হবে তা বলা না থাকে, তাহলে কি হবে? তো ধারা 25 বলে যে এমন পরিস্থিতিতে জরিমানা আদায়ের জন্য Penal Code এবং ক্রিমিনাল প্রসিডিউর কোড যেটা আছে এটাকে মানে ফলো করতে হবে। তো এক্ষেত্রে আমরা তাহলে কোন নিয়ম অনুসরণ করব? Penal Code এর যে 63 থেকে 70 পর্যন্ত যে ধারা আছে এগুলো আমরা ফলো করব, including their nature, amount and legal consequences. এছাড়া ক্রিমিনাল প্রসিডিউর কোড যেটা আছে CrPC 386-তে জরিমানা আদায়ের জন্য যে ওয়ারেন্ট জারির যে ক্ষমতাটা আছে এটাও কিন্তু এখানে এনশিওর করা যাবে। তাহলে এটা কখন প্রযোজ্য হয় আমরা দেখব। জেনারেলি এটা ইউনিভার্সাল অ্যাপ্লিকেশন আছে যে যে কোনো অ্যাক্ট, রেগুলেশন, রুল, বাইল যেটার আন্ডারে আমরা কোনো জরিমানা দেই না কেন আমরা এই প্রসিডিউর ফলো করে আদায় করতে পারবো। কিন্তু এমন হতে পারে যে কোনো স্পেসিফিক আইন লেজিসলেশনে আমরা কোনো একটা ভিন্ন আলাদা একটা পদ্ধতি লিখে দিয়েছি, তাহলে সেটাই মানতে হবে। তো প্রিন্সিপাল অফ রিকভারি তাহলে দুইটা, একটা হচ্ছে স্পেশাল প্রভিশন ফর যদি এক্সিস্ট করে ওটা ফলো করব, আর যদি নো স্পেশাল প্রভিশন এক্সিস্ট কোনো আইনে তাহলে আমরা Penal Code এবং CrPC ফলো করব। তো এক্ষেত্রে তাহলে আমাদের যে সামারিটা যদি আমরা দিই, এটাকে আমরা বলছি fall back mechanism. Fall back mechanism মানে হচ্ছে এটাই যে সাপোজ বিশেষ আইন যদি নীরব থাকে তাহলে আমরা জেনারেল যে আইনটা আছে Penal Code বা CrPC এটা ফলো করব। এটা কিন্তু আমাদের স্পেশাল law একটা কমন মেকানিজম। স্পেশাল লতে যদি সাধারণত কোনো জিনিস বলে না দেওয়া থাকে আমরা তখন যে প্যারেন্ট অ্যাক্ট টাইপ যেগুলো আছে একটু মূল আইন যেমন CrPC, CPC কিংবা Penal Code, এই ধরনের গুরুত্বপূর্ণ আইনগুলো কিন্তু আমরা ফলো করে থাকি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেকশনের মধ্যে যদি আমরা কথা বলি জেনারেল ক্লজ অ্যাক্টে, সেটা হচ্ছে প্রিন্সিপাল অফ ডাবল জিওপার্ডি যে ধারাটি আছে এটি। তো সেকশন 26 নিয়ে যদি আমরা আলোচনা করি, এখানে প্রথমে একটা গুরুত্বপূর্ণ নীতি হচ্ছে যে একই অপরাধের জন্য আমরা একই ব্যক্তিকে দুইবার শাস্তি দিতে পারবো না। তো single punishment for the same offence. তো একজন ব্যক্তি যদি একটা অপরাধ করেন তার জন্য আমি একটা পানিশমেন্ট দিতে পারবো। তো এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে একই আইনের একটি আপনি আলটিমেটলি একাধিক আইনে বিচার করতে পারেন বা প্রসিকিউশন করতে পারেন, ট্রায়ালটা বার করা হয় নাই, বাট আপনি যেটা করতে পারবেন না সেটা হচ্ছে পানিশমেন্ট যেটা আছে, পানিশমেন্ট হচ্ছে দুইবার দেওয়া যাবে না। তো এই যে প্রোটেকশন আমরা দেখলাম এটা শুধুমাত্র কিন্তু ক্রিমিনাল law ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে, যে দুইটা প্রসিকিউশন যেটা ছিল দুইটাই হচ্ছে আপনার ক্রিমিনাল law এর আন্ডার। আমরা দেখব ডিপার্টমেন্টাল প্রসিডিংস কিংবা সিভিল প্রসিডিংস এর ক্ষেত্রে কিন্তু বার নাই। সাপোজ কেউ যদি আপনার কাছ থেকে প্রতারণা করে কিছু টাকা নেয়, এখন এটার জন্য আপনি দেখা গেছে যে 406/420 Penal Code-এর মামলা করতে পারবেন। At the same time civil যে মামলা এটাও করা যাবে। তো এমন যদি হয় যে দুইটাই ক্রিমিনাল, এটাকে সিম্পলি আপনি পানিশেবল করতে পারবেন না। তো এই যে প্রোটেকশনটা, এই প্রোটেকশনটা কোথা থেকে আসছে? তো এই যে ডাবল জিওপার্ডির যে প্রোটেকশনটা, এটা কিন্তু আমাদের সংবিধানেই দেওয়া আছে। যে আর্টিকেল 35 ক্লজ 2-তে বলা আছে যে কাউকে ডাবল পানিশমেন্ট যেটা আছে, এই ডাবল পানিশমেন্ট দ্বৈত শাস্তি যেটা আছে এটা দেওয়া যাবে না। তো এক্ষেত্রে CrPC-তেও আমরা দেখবো স্ট্যাটুটরি একটা যে প্রোটেকশন, এটাও কিন্তু দেওয়া আছে যে একই অপরাধের কারণে আমি কাউকে দ্বিতীয়বার ট্রায়াল করতে পারবো না। তো এখানে আমরা শব্দটা ইউজ করছি ট্রায়াল, আর এখানে হচ্ছে পানিশমেন্ট। তো শেষ পর্যন্ত কিন্তু এই দুইটাই প্রভিশনই কমপ্লিমেন্টারি একটা সিচুয়েশন আছে দুইজনের, যে 403 যেটা করতেছে সেকেন্ড ট্রায়াল bar করতেছে, আর Section 26 General Clause অ্যাক্টের যেটা আমরা দেখবো, এই দুইটা কমপ্লিমেন্টারি কেন? কারণ এটা পানিশমেন্ট দিয়ে এটাকে bar করতেছে। তো আমরা সংবিধানে যে প্রিন্সিপালটা দিলাম ওটার ইমপ্লিমেন্টেশন করতেছি আমরা মূলত এই দুইটি ধারার মাধ্যমে। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় কিছু কন্ডিশন আছে, এই কন্ডিশনগুলো মনে রাখতে হবে যে দুইটা প্রি কন্ডিশন আছে, ওটা ফলো করলে আমরা এই প্রিন্সিপালটা অ্যাপ্লাই করতে পারি। একটা হচ্ছে অফেন্সেস আন্ডার 2, একটা কাজ করেছি যেটা দুইটা আইনের অধীনে হচ্ছে অফেন্স হিসেবে কাউন্ট হচ্ছে, আর offender must not be tried twice, তাকে আমরা কিন্তু সেম অপরাধের জন্য দুইবার ট্রায়াল যেটা আছে করতে পারবো না। আর এরপরে থ্রি রেলেভেন্ট ফ্যাক্টর, যে তিনটা ফ্যাক্টর আমরা দেখতে হবে এখানে খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে যে এটা বারটা তাহলে কখন হবে, যে প্রিভিয়াসলি যদি কাউকে আমি প্রসিকিউট করে থাকি কিংবা পানিশ করে থাকি, এমন হতে পারে তাকে মুক্তি দিয়ে দিয়েছি। আর সেকেন্ড হচ্ছে ফ্রেশ না কন্টিনিউয়েশন, যদি এমন হয় যে ওটার কাইন্ড অফ ফ্রেশলি আবার আমি তাকে ই করতেছি, এটা কিন্তু করা যাবে না। আর একটা হচ্ছে সাবস্টেন্সিয়ালি the same, previous যে চার্জ, যার চার্জের কারণে আমি তাকে ট্রায়াল করেছি, ওটার কাইন্ড অফ সাবস্টেন্সিয়াল সেম গ্রাউন্ডেই হচ্ছে আমি আবার তাকে প্রসিকিউট করতেছি। তো এইটা যদি হয় তাহলে ডাবল জিওপার্ডি প্রিন্সিপালের আন্ডারে তাকে কিন্তু করা যাবে না, ট্রায়াল করা যাবে না, পানিশমেন্টও দেওয়া যাবে না। আর আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে সাপোজ কোনো বিষয়ে জেনারেল law স্পেশাল law দুইটাই আছে, তখন কি হবে? তখন জেনারেল লর যে ট্রায়ালটা এটা স্টে করে দেওয়া হবে, আর স্পেশাল লর ট্রায়ালটা এটাকে কিন্তু এই ক্ষেত্রে কন্টিনিউ হবে। তো এই যে ডক্ট্রিন, এটা মূলত যে ডক্ট্রিন থেকে আসছে এটা হচ্ছে নেমো ডিভেট ভিস পুনিরি প্রো উনো ডেলিক্টো, যে no one shall be punished twice for one fault, একই অপরাধের জন্য হচ্ছে একজনকে দুইবার শাস্তি দেওয়া যাবে না। তো যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, যে এমন হতে পারে ওভারল্যাপিং অফেন্সেস অ্যাক্রস স্ট্যাটিউটস, একটা কাজ দুইটা আইনের ক্ষেত্রেই ওভারল্যাপিং লি হচ্ছে অপরাধ গণ্য হচ্ছে। যেমন কেউ যদি ইন্ডিয়া থেকে ফেন্সিডিল নিয়ে আসে, এখন এটা কিন্তু স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের আন্ডারে আপনি চোরাচালান করতেছেন, এটা একটা অপরাধ। আবার এট the same time এখানে নার্কোটিক কন্ট্রোল অ্যাক্টের আন্ডারে মাদক দ্রব্য মনে করেন আপনি পরিবহন করতেছেন, এই কারণে আপনার অফেন্স হচ্ছে। কিন্তু এখন উভয় আইনেই কিন্তু এটা শাস্তিযোগ্য। এই ধরনের ক্ষেত্রে যেটা করা হবে যে আপনার আলটিমেটলি একবারই শাস্তি দেওয়া যাবে, দুইবার শাস্তি দেওয়া যাবে না, যে punishment must be proceed under only one. এরপরে Penal Code এমন হতে পারে যে Penal Code এর অনেক অফেন্স দেখবো যে আমরা স্পেশাল লতে বলা আছে নারী শিশু নির্যাতন দমন আইন কিংবা অন্যান্য আইনে। তো এখন আমরা কি করতে পারবো, এই ক্ষেত্রে স্পেশাল law যেটা আছে স্পেশাল law আন্ডার শাস্তি দিব। আবার এমন হতে পারে যে কেউ একটা ভুল কাজ মানে রং কাজ করছে, তার জন্য তার এগেনস্টে ডিপার্টমেন্টাল প্রসিডিংস নেওয়া হয়েছে, যে তাকে ডিপার্টমেন্টাল কোনো শাস্তি দেওয়া হয়েছে। তো এটা কিন্তু does not bar criminal trial on the same allegation. তো সিম্পলি এটা যদি আমরা বলি তাহলে ডিপার্টমেন্টাল যে প্রসিডিংস আছে এগুলো হচ্ছে ক্রিমিনাল যে Double Jeopardy ওই ক্ষেত্রে প্রযোজ্য না। আর এরপরে যদি আমরা আলোচনা করি যে different offence from the same incident, তো ডাবল জিওপার্ডির একটা এক্সেপশন হচ্ছে এইটা যে মনে করেন একজনে হচ্ছে একজনকে আমি মার্ডারের জন্য প্রসিকিউট করলাম, কিন্তু শেষ পর্যন্ত ফ্যাক্টস পরে প্রমাণ হইলো যে আমি তাকে হয়তো বা মার্ডার প্রমাণ হয় নাই, কিন্তু দেখা গেল আসলে সে ডাকাতি করেছে। তো ডিফারেন্ট অফেন্স একই ইনসিডেন্টে যদি অন্য অফেন্সের কারণে হচ্ছে আমি তাকে প্রসিকিউট করতে পারবো, ওই সেম চার্জে করতে পারতেছি না। তো এই জন্য এই subsequent prosecution for dacoity may proceed as it is a different offence. তো ভিন্ন অপরাধের জন্য প্রসিকিউশন করলে এটা কিন্তু বাধাগ্রস্ত হবে না। আর এটা হচ্ছে প্যারালাল লাইবিলিটি, এটা নিয়ে কিছুটা আলোচনা করেছি। এমন হতে পারে যে একটা অফেন্সের জন্য দুইটা ভিন্ন ভিন্ন আইনে যদি শাস্তির বিধান থাকে, যেমন কেউ Penal Code এ 177 শাস্তি পেতে পারে, আর ইনকাম ট্যাক্স যদি মানে কেউ যদি ফলস ইনফরমেশন দেয় তাহলে কিন্তু দুইটার এগেনস্টে ট্রায়াল করে তাকে দুইবার পানিশমেন্ট একই অপরাধের জন্য দেওয়া যেতে পারবে। তো এটার সামারিটা হচ্ছে এটাই, one conduct many laws one punishment. একটা কন্ডাক্ট ভিন্ন কয়েকটা আইনের আন্ডারে হয়তোবা আপনার অপরাধ শাস্তিযোগ্য হইলেও কিন্তু পানিশমেন্ট শুধুমাত্র একটা আইনের আন্ডারে দিব। ক্রিমিনাল প্রসিডিংস এর ক্ষেত্রে অ্যাপ্লাই হবে, সিভিল প্রসিডিংস কিংবা ডিপার্টমেন্টাল প্রসিডিংস এর ক্ষেত্রে এটা অ্যাপ্লাই হবে না যদি আরেকজন করি। আর এটা হচ্ছে জেনারেল ভার্সেস স্পেশাল law, এই ক্ষেত্রে আমরা স্পেশাল লটাকে প্রাধান্য দিব। আর CrPC 403 আর জেনারেল ক্লজ অ্যাক্ট 26, এই দুইটা একটা কম্বিনেশনে কাজ করে, একটা হচ্ছে সেকেন্ড ট্রায়ালকে বার করে, আর একটা হচ্ছে মানে ডাবল পানিশমেন্ট দেওয়াকে বার করে। এরপর আমরা যদি আরেকটা গুরুত্বপূর্ণ সেকশন নিয়ে আলোচনা করি, এটাও ভালো গুরুত্বপূর্ণ একটা সেকশন, সেটা হচ্ছে সার্ভিস বাই পোস্ট। সার্ভিস আসলে কখন প্রিজাম্পশন করা হয়? প্রিজাম্পশন আপনারা জানেন যে কোনো কিছুকে ধরে নেওয়া, আইন ধরে নেয়। তো এখন যদি কোনো আইনে বা নিয়মে বলা থাকে যে কোনো ডকুমেন্ট বা নোটিশ ডাকযোগে পাঠাতে হবে, তাহলে যদি কিছু শর্ত পূরণ করে তাহলে ধরে নেওয়া হবে যে নোটিশটি আসলে সঠিকভাবে জারি হয়েছে। তো এই শর্তগুলো আসলে কি কি? এখানে চারটা শর্তের কথা আমরা বলেছি। চারটা শর্ত, প্রথমটা হচ্ছে the letter is sent by registered post, যে রেজিস্টার্ড চিঠিটা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। একটা হচ্ছে প্রপারলি পোস্টেড, যে সঠিক ঠিকানা যেটা আছে প্রাপকের ঠিকানাটা আমরা সঠিকভাবে দিয়েছি। আর একটা হচ্ছে the letter bears full posted, যে একদম ডাক টিকিট যেটা আছে ওটা যে টাকাটা দিতে হবে ওটা কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি। আর একটা হচ্ছে the service is inside the letter, যে ডকুমেন্ট যেগুলো আছে ওই ডকুমেন্টটা কিন্তু আমরা সংযুক্ত করে দিতে হবে। তো এই শর্ত যদি প্রমাণ হয় তাহলে এখানে আমরা দুইটা প্রিজাম্পশন ক্রিয়েট করব। একটা হচ্ছে প্রপার সার্ভিস, যে তাহলে আসলে কি যে নোটিশ যেটা আছে ওটা মানে সঠিকভাবে জারি হয়েছে। আর একটা হচ্ছে টাইমলি ডেলিভারি, যে না নোটিশটা সঠিক টাইমে তো জারি হয়েছে, প্লাস যথাসময়ে নোটিশটি পৌঁছাইছে, যে সাধারণ ডাক চলাচলের যে নীতি আছে ওই সময় অনুযায়ী যখন পৌঁছানোর কথা তখন তা পৌঁছেছে। এক্ষেত্রে তবে অবশ্য কিছু প্রিন্সিপাল আছে, যখন আমরা ধরে নেই যে আসলে একটা ক্ষেত্রে কখন হচ্ছে আমরা এই নোটিশটা সার্ভ হবে। যেমন কারো কাছে হচ্ছে আমি নোটিশটা নিয়ে গেলাম, কিন্তু সে হচ্ছে গ্রহণ করতে অস্বীকৃতি জানাচ্ছে, তো তখন প্রিজিউম ডেইলি মানে ডিউলি সার্ভ, যা আসলে সঠিকভাবে হচ্ছে সার্ভ করা হয়েছে এটা ধরে নেওয়া হতে পারে। আবার এমন হতে পারে যে অ্যাকনোলেজমেন্ট ডিউ যদি ফিরে আসে, এই ক্ষেত্রেও আমরা ধরবো যে সার্ভিস যেটা আছে এটাকে কিন্তু প্রপারলি সার্ভ করা আছে এটা ধরা হবে। আর একটা হচ্ছে লাস্ট নোন অ্যাড্রেস, যদি কোনো ক্ষেত্রে আমরা প্রপারলি অ্যাড্রেস করে দিতে পারি অ্যাড্রেসই যার ছিল তার সর্বশেষ বাসস্থানে, তো এই ক্ষেত্রেও আমরা ধরে নিব যে প্রিজাম্পশন যেটা আছে আমরা প্রপারলি সার্ভ করতে পেরেছি, এটাকে আমরা বলছি কনস্ট্রাকটিভ নোটিশ। এছাড়া আমরা যদি সেকশন 27 এবং এভিডেন্স অ্যাক্টের 114-র মধ্যে ডিফারেন্স আলোচনা করি, এটা সিম্পলি আমরা যদি বলি যে জেনারেল ক্লজ অ্যাক্টের সেকশন 26 হচ্ছে একটা প্রিজাম্পশন অফ law, এটাকে আমরা বলি ম্যান্ডেটরি। তো এই ধরনের ক্ষেত্রে সাধারণত মাস্ট কিংবা শ্যাল এই ধরনের শব্দ ইউজ করা হয়, যে কোর্ট এই যদি এই ধরনের কন্ডিশন যেগুলো আছে এগুলো যদি প্রমাণ হয় তাহলে কোর্টকে প্রিজিউম করতেই হবে। আর অন্যদিকে এভিডেন্স অ্যাক্টে যেটা আছে এটা হচ্ছে presumption of fact kind of, এই প্রিজাম্পশন অফ ফ্যাক্ট যেটা সেটা মে, যে কোর্ট চাইলে করতেও পারে নাও করতে পারে, তো এই ক্ষেত্রে কোর্টকে বাউন্ড করা যাবে না, এটা তার জন্য ডিসক্রিশনারি। তো এখানে আমরা বলেছি যে তবে এই ক্ষেত্রে সেকশন 27 যেটা আছে এটা এভিডেন্স অ্যাক্ট 114-র উপরে প্রাধান্য পায়। তার কারণ হচ্ছে সেকশন 27 একটা স্পেসিফিক মেকানিজম রেজিস্টার্ড পোস্টের ক্ষেত্রে বলে দেয়, যেহেতু এটা মোর স্পেসিফিক মেকানিজম বলে দেয় এই কারণে আমরা 27 যেটা আছে এটাকে আমরা প্রাধান্য দেব। এছাড়া আরো কয়েকটি গুরুত্বপূর্ণ ধারা যদি আলোচনা করি, একটা হচ্ছে সাইটেশন অফ এনাক্টমেন্ট, একটা আইনকে আমরা কিভাবে সাইটেশন করব। যেমন আমাদের সংবিধানে কিন্তু 153 অনুচ্ছেদে বলা আছে যে আমরা সংবিধানকে হচ্ছে Constitution of the People's Republic of Bangladesh, এটাকে আমরা কিভাবে সাইট করব। এছাড়া একটা আইনে Short Title লং টাইটেল দুইটাই থাকে। যেমন আমরা যদি যে এখানে কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরে যাই, কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরে যেখানে Short Title হেডিং আমরা দিয়ে দিয়েছি, এই একটা Short Title হচ্ছে code of criminal procedure 1898, তো এটা হচ্ছে Short Title. আর এই এটা দেখতেছেন এটাকে আমরা বলতেছি লং টাইটেল। তো কোন আইনকে সাধারণত আমরা Short Title যেটা আছে Short Title দ্বারা হচ্ছে রেফার করে থাকি। এছাড়া এখানে দেখেন আরেকটা জিনিস আছে, অ্যাক্ট নং 5 অফ 1898, 1898 সালে 5 নং পাশকৃত আইন হচ্ছে এটা। এর জন্য এইটাকে আমরা আলটিমেটলি ওই অ্যাক্ট নং 5 যেটা আছে এইভাবেও রেফার করতে পারি, যে 1898 সালের 5 নং আইন যেটা আছে এইভাবে রেফার করা যেতে পারে। এছাড়া যদি অন্যান্য ভাবে আমরা যদি কোনো ধারা কিংবা সাবসেকশন রেফার করতে চাই, ওটাও কিন্তু তাদের যে সংখ্যা আছে এটা দ্বারা আমরা ভালো মতো রেফার করতে পারবো। তো এছাড়া 29-এ যদি আমরা আলোচনা করি সেভিং ফর প্রিভিয়াস ইনঅ্যাক্টমেন্টস, যে পূর্বের আইনের ক্ষেত্রে সুরক্ষা দিব। তো জেনারেল ক্লজ এখানে একটা নন রেট্রোঅ্যাক্টিভিটি, যে ভূতাপেক্ষ কার্যকারিতা দেওয়া যাবে না। তো জেনারেল ক্লজ অ্যাক্ট যখন কার্যকর হয়েছে তার আগের কোনো ইনঅ্যাক্টমেন্টের ক্ষেত্রে জেনারেলি এটা অ্যাপ্লাই হবে না, যদি না জেনারেল ক্লজ অ্যাক্ট স্পেসিফিক্যালি বলে দেয় যে এই কিছু কিছু ক্ষেত্রে অ্যাপ্লাই হবে। তো এটার জিনিসটা হচ্ছে এটাই যে পূর্ববর্তী আইনের যে ব্যাখ্যা এটাকে পরিবর্তন করা যাবে না। এটা একটা লিগ্যাল সার্টেনিটি এনশিওর করার ক্ষেত্রে একটা গুড মেকানিজম। এছাড়া ধারা 30 কিন্তু ইম্পর্টেন্ট। আমরা সাধারণত বলি অ্যাক্ট অফ পার্লামেন্ট যেটা আছে, অ্যাক্ট অফ পার্লামেন্টের ক্ষেত্রে যেমন আমাদের আর্টিকেল 80 অনুযায়ী যে আমরা লেজিসলেচার যখন কোনো আইন পাশ করে ওটাকে আমরা বলতেছি অ্যাক্ট অফ পার্লামেন্ট। তো অ্যাক্ট অফ পার্লামেন্টের ক্ষেত্রে জেনারেল ক্লজ অ্যাক্ট প্রযোজ্য। একইভাবে কোনো Ordinance পাশ করলে, যেমন রাষ্ট্রপতি আর্টিকেল 93 অনুযায়ী ওনার Ordinance মেকিং পাওয়ার আছে, তো ওই Ordinance এর ক্ষেত্রেও আমরা একইভাবেই মানে আলটিমেটলি অ্যাক্ট অফ পার্লামেন্ট শব্দটি অধ্যাদেশকে অন্তর্ভুক্ত করবে। তো এই যে মানে আলটিমেটলি জেনারেল ক্লজ অ্যাক্টের যে ব্যাখ্যার যে নিয়মগুলো, এগুলো কিন্তু অধ্যাদেশগুলো ব্যাখ্যার ক্ষেত্রেও একইভাবেই প্রযোজ্য হবে। আর এর সর্বশেষ যে ধারাটি আছে, application of the act to orders made by president. তো এর আগে আমরা বলছিলাম Ordinance, আর এখানে আমরা সিম্পলি বলেছি অর্ডার। যে জেনারেল ক্লজ অ্যাক্টের যে বিধানগুলো আছে এগুলো রাষ্ট্রপতি কিংবা ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি আছে, তারা যদি কোনো আদেশ জারি করে ওগুলো ব্যাখ্যার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তো এখানে আমরা বলেছি যে 1971 সালের 26শে মার্চের আগে যে জারি হওয়া যে প্রেসিডেন্সিয়াল অর্ডারগুলো ছিল, যেগুলো বাংলাদেশে এখনো কার্যকর আছে, এগুলা কিন্তু সেগুলোকেও ইনক্লুড করবে। তো আমরা যদি একটা রিক্যাপ করি যে আসলে কি কি গুরুত্বপূর্ণ এখানে বলা আছে। একটা হচ্ছে আমরা 25-এ পড়েছি যে যদি কোনো কিছু আসলে বিশেষ নিয়ম যদি না থাকে আমরা জরিমানা কিভাবে আদায় করব, তাহলে আমরা এই ক্ষেত্রে Penal Code এবং CrPC যেটা আছে এই দুইটা, যে Penal Code এর 63 থেকে 70 আর CrPC হচ্ছে 386, এটা ফলো করব। আর আরেকটা হচ্ছে Double Jeopardy পড়েছি যে একটা কাজ যদি অনেক আইনে অপরাধ হয় শাস্তি একটাই দিতে পারবো, ডাবল পানিশমেন্ট দেওয়া যাবে না। আর সার্ভিস রেজিস্টার্ড পোস্টের যে চারটা শর্ত পড়েছি ওটা যদি পূর্ণ হয় তাহলে ধরে নেওয়া হবে এটা টাইমলি সার্ভ করা হয়েছে, আর এই ক্ষেত্রে আমরা একটা প্রপার সার্ভিসের একটা প্রিজাম্পশন ড্র করি। আর এরপর হচ্ছে 28 নম্বর যেটা আছে যে আমরা একটা আইনকে কিভাবে সাইটেশন করব, এটা নিয়ে আমরা আলোচনা করেছি যে Short Title দ্বারা আমরা হচ্ছে এটাকে কিংবা Section Number দ্বারা হচ্ছে সাইটেশন যেটা আছে এটা আমরা করতে পারি। আর আরেকটা হচ্ছে পূর্ববর্তী আইন ব্যাখ্যায় সাধারণত জেনারেল ক্লজ অ্যাক্ট যেটা আছে সেটা হস্তক্ষেপ করবে না। Ordinance এবং অ্যাক্টের ক্ষেত্রে একইভাবেই হচ্ছে আমরা দেখব যে আমরা অ্যাক্ট অফ পার্লামেন্ট Ordinance এর ক্ষেত্রে একইভাবে রুল অ্যাপ্লাই করতেছি, আর সেকশন 31 অনুযায়ী প্রেসিডেন্সিয়াল যে অর্ডার আছে এগুলোও কিন্তু একইভাবে আমরা ইন্টারপ্রেট করব। তো জেনারেল ক্লজ অ্যাক্টের যে আলোচনা আমরা কিন্তু খুবই বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো আপনারা যদি আশা করি এখানে আমার লেকচারটা ফলো করে নোট করে পড়াশোনা করেন, আপনাদের কিন্তু অনেক সময় হয়তোবা অন্য ম্যাটেরিয়াল রেফারেন্স না করলেও এটা সাফিসিয়েন্ট হবে পরীক্ষার। যেহেতু হচ্ছে আমি নিজেও একসময় এই আইনটা পরীক্ষার জন্য পড়েছিলাম, তো এখানে আমি ট্রাই করেছি বেয়ার অ্যাক্টের পাশাপাশি অন্যান্য যে কোনো ব্যাখ্যা যেগুলো আসে কিংবা প্রিভিয়াস কোয়েশ্চেন যেগুলো পরীক্ষায় সাধারণত আসে সবগুলোই আমি খুব ডিটেইলি ইনকর্পোরেট করার ট্রাই করেছি। পরবর্তীতে আপনারা কোন সাবজেক্টের উপর ভিডিও দেখতে চান এটা জানাতে পারেন, তাহলে আমরা ওইভাবে আমাদের যে ভিডিও প্ল্যান আছে সেটা প্রোগ্রাম করতে পারবো। সর্বশেষ ধন্যবাদ, আসসালামু আলাইকুম।